কুখ্যাত ডাকাত গুলই পুলিশের জালে। পুলিশি অভিযানে দ্বিতল ভবন থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে গেলেও শেষ রক্ষা হলো না দিন দুপুরে অস্ত্রের মুখে মিজো ব্যবসায়ীর 13 লক্ষ টাকা লুটকাণ্ডের মূল পাণ্ডা কুখ্যাত ডাকাত গুলে আহমদ লস্কর ওরফে গুলইর। শেষ পর্যন্ত কাছাড় পুলিশ সুপারের বিশেষ হস্তক্ষেপে ডাকাত গুলইকে জালে পুরেছে ধলাই পুলিশ।
এইটো আছিলে না? স্যার, আপুনি যাওক।
কাছাড় জেলার ভাগা বাজার এলাকায় দিনের আলোয় মিজোরামের আদা ব্যবসায়ীকে অস্ত্রের মুখে নগদ 13 লক্ষ টাকা লুটে নিয়েছিল ডাকাত দল। ঘটনাটি নিয়ে বেশ অস্বস্তিতে পড়েছিল ধলাই পুলিশ। শুক্রবার রাতে কাছাড়ের পুলিশ সুপারের হস্তক্ষেপে প্রবল চাপের মুখে কুখ্যাত ডাকাত গুলে আহমদ ওরফে গুলইকে জালে আটকাতে সক্ষম হয়েছে ধলাই পুলিশ। এর আগে আরেক দফা গোপন খবরের ভিত্তিতে ডাকাত গুলের অবস্থান নিশ্চিত হয়ে এলাকার একটি দ্বিতল বাসভবনকে ঘেরাও করেছিল পুলিশ। সে যাত্রায় দ্বিতল ভবন থেকে লাফিয়ে গিয়ে নিচে নেমে পালাতে সক্ষম হয়েছিল দাগি অপরাধী গুলই। তাকে আটকাতে পিছু ধাওয়া করে এক ব্যাটালিয়ন জওয়ানও দ্বিতল ভবন থেকে ঝাঁপ দিয়ে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। উল্লেখ্য, বিগত 22 মার্চ সকালের দিকে ভাগা বাজারের কাছে 306 নম্বর জাতীয় সড়কে ধৃত ডাকাত গুলই এবং তার বাহিনী একটি গাড়ি থামিয়ে মিজোরামের ব্যবসায়ীর কাছ থেকে 13 লক্ষ টাকা লুটে নিয়েছিল ডাকাত দল। আর সেই ডাকাত দলের মূল পান্ডা গুলইকে এবার ধলাই পুলিশ জালে পুরেছে। এই সম্পর্কে বিস্তারিত জানবো আমাদের ধলাইয়ের প্রতিনিধি রাজীব হোসেন মজুমদারের কাছ থেকে। ওনার কাছ থেকে জানবো ডাকাত গুলইকে পাকড়াও করার বিস্তারিত বিষয়।
অবশেষে পুলিশের জালে। বহু অপরাধের মাস্টারমাইন্ড হিসাবে পরিগণিত গুলই অবশেষে পুলিশের জালে। গত 22 মার্চ তারিখে প্রকাশ্য দিবালোকে ভাগা বাজারের কাছে নিউ মার্কেটে ডাকাতি কাণ্ড সংঘটিত হয়। সে ডাকাতি কাণ্ডে একটি সুইফট গাড়িতে করে এসে সেই XUV 700, Mizo ব্যবসায়ীর XUV 700 গাড়ির ভিতর থেকে 13 লক্ষ টাকা লুট করে পালিয়ে যায় এক ডাকাত দল। পরবর্তী সময়ে ঘটনার তদন্তে নেমে পুলিশের ঊর্ধ্বতন কর্তারা সে ঘটনার 6 দিন পর সেই গুলই যে মাস্টার মাইন্ড সে ঘটনার, তাকে পাকড়াও করতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে ধলাই পুলিশ গুলইয়ের বিরুদ্ধে, গুলই সহ বাকিদের বিরুদ্ধে সেই সংশ্লিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করে। তার পরবর্তীতে হেন্য হয়ে খোঁজার পর গুলই কোনোভাবে তার কোনো একটি গোপন আস্তানা থেকে গুলইকে উদ্ধার করা হয়। এখানে অনেকে উল্লেখ করছেন গুলই আত্মসমর্পণ করেছে। গুলই আত্মসমর্পণ করুক আর গুলইকে পুলিশ ধরুক, উভয় ক্ষেত্রে কিন্তু গুলই যে ধরা পড়েছে সেটা কিন্তু দক্ষিণ ধলাই অঞ্চলের মানুষের কাছে স্বস্তি। এতদিন সেই মাস্টার মাইন্ড সে ছিল নাগালের বাইরে, এখন মানুষ আশা করছেন এ কাণ্ডে আরো যারা জড়িত রয়েছেন, এখানে রাজনৈতিক মদতপুষ্ট রয়েছেন, এখানে শাসক দলের ঘনিষ্ঠ বলে পরিচিত একজন যিনি আবার সেই ধলাই থানার ভিডিপি সম্পাদক, উনার ছেলের নামও রয়েছে, যাকে রাহুল বলা হয়। তো এভাবে এখনো পর্যন্ত অনেকজন বাকি রয়েছেন। আমরা ইতিমধ্যে যে গুলই যে ধরা পড়েছে তারও বক্তব্য পেয়েছি, যদিও সংক্ষেপ। সে এখানে উল্লেখ করছে যে ছয়জন তার সহিত যুক্ত ছিল। পুলিশ ঘটনার তদন্ত করছে। এখনো পর্যন্ত যে টাকাগুলো রিকভারি হয়েছিল সে টাকা এখনো উদ্ধার হয়নি। সে ঘটনার সহিত যদি ছয়জন যুক্ত, তার মানে এখনো পর্যন্ত পাঁচজন পুলিশের নাগালের বাইরে রয়েছেন। যথাশীঘ্রই সকলেই পুলিশের সেই ধলাই পুলিশ বাকিদেরকেও পাকড়াও করতে সক্ষম হবে, সেই আশা আমাদের এতদ অঞ্চলের মানুষের। তার আর একটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে একটা সময় ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র বা ব্যবসার হাব বলে উল্লেখিত যে জায়গাটি দক্ষিণ ধলাই, সেটাখানে কিন্তু এই সমস্ত চুরি, ছিনতাই এবং ডাকাতির ঘটনার কারণে মানুষ কিন্তু এ সময়ে ভয় পায়। প্রকাশ্য দিবালোকে যখন মানুষের সহিত এ ধরনের ঘটনা সংঘটিত হয়ে যায়, প্রকাশ্য দিবালোকে রাস্তায় গাড়ি আটকে যখন মানুষের কাছ থেকে 13 লক্ষ টাকা লুট হয়ে যায়, তার পরবর্তী সময় থেকে কিন্তু মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। এই সময়ে মিজোরামের সহিত যে সমস্ত ট্রেডিং আমাদের এতদ অঞ্চলের হয়ে থাকে, যে সমস্ত আদান প্রদান হয়ে থাকে, সেই সমস্ত আদান প্রদানে কিন্তু প্রভাব পড়েছে। আমরা যে বিষয়টি উল্লেখ করছি যে যারা এখনো পর্যন্ত পুলিশের নাগালের বাইরে রয়েছেন, ধলাই থানার officer in charge জন পানবে একটি আহ্বান করেছেন যে এই সমস্ত অপরাধী যারা রয়েছেন তারা কিন্তু এখানে কেউ না কেউ তাদেরকে শেল্টার দিচ্ছে, কেউ না কেউ তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। কেউ যাহাতে তাদেরকে বাঁচানোর চেষ্টা না করেন, তাদেরকে যদি কোথাও দেখা যায় তাহলে তাদেরকে কিন্তু পুলিশে ধরিয়ে দেওয়ার রিকোয়েস্ট করছেন তারা। তো আমরাও ঠিক এ সময়ে আহ্বান করছি, এখনো পর্যন্ত যে সমস্ত অপরাধী, যারা অপরাধী প্রকাশ্য দিবালোকে, সেদিনের যেটা ঘটনা সেটা প্রকাশ্য দিবালোকে সে ঘটনাটি সংঘটিত হয়। আর সে সময় তাদেরকে যারা ডাকাতি কাণ্ড সংঘটিত করেছিল তাদের চারজনকে স্থানীয় মানুষ চিনে ফেলেন। তার পরবর্তীতে সেই শনাক্ত করা চারজনের বিরুদ্ধে ধলাই থানাতে এফআইআর দেওয়া হয়। আর সেই এফআইআর এর ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্তে নেমে এখন মাত্র একজন, যে প্রধান আসামি, যে মাস্টারমাইন্ড। এখানে উল্লেখযোগ্য আরেকটি বিষয় রয়েছে, সেদিন ঘটনার গুরুত্ব অনুধাবন করে পুলিশ যখন তদন্তে নামে তখন কিন্তু সেই গুলইয়েরই অবস্থান নিশ্চিত করে ফেলে পুলিশ। আর গুলইয়ের অবস্থান যখন নিশ্চিত করে, সেই কুখ্যাত ডাকাত গুলইয়ের অবস্থান যখন নিশ্চিত করে গুলইকে ধরতে যায়, তখন কিন্তু একটি দ্বিতল ভবনের উপর থেকে নিচে ঝাঁপ দিয়ে দেয় গুলই। সে যাত্রায় সে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু একজন পুলিশ কর্মী অল্প বিস্তর আহত হন। তো একজন পুলিশ কর্মীও তাকে ধরতে ঝাঁপ দেওয়ার পর তিনিও কিন্তু আহত হয়েছিলেন। পরবর্তীতে তাকেও শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছানো হয়েছিল। তো সে যাত্রায় গুলই পালিয়ে যেতে সক্ষম হলেও আজ যখন গুলইকে পুলিশ ধরেছে, আমরা দেখেছি গুলই সেদিন যে দ্বিতল ভবনের উপর থেকে পড়েছিল, সে ভালো আঘাত পেয়েছে। সে কিন্তু বর্তমান সময়ে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। তার শরীরে কিন্তু আঘাতের চিহ্ন রয়েছে। সে সেদিন যে বিল্ডিং এর উপর থেকে ঝাঁপ দিয়েছিল, সেখানে সে আঘাত পেয়েছে, সে চিহ্ন এখনো তার শরীরের মধ্যে বিদ্যমান আমরা দেখতে পেয়েছি। তো ঠিক এ সময়ে গুলইকে নিয়ে আমাদের ধলাই থানার যিনি ভারপ্রাপ্ত আয়ক গুঞ্জন ফুকন, আমরা দেখেছি তাকে নিয়ে শিলচর আদালতে পৌঁছেছেন। আমরা যতটুকু অবগত আছি, তার জন্য রিমান্ড চাওয়া হবে। যদি রিমান্ড চাওয়া হয়, পরবর্তী আপডেট আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো ঠিক এই মুহূর্তে ধলাই থানার সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে পূর্বাঞ্চল প্রতিদিনে আমি রাজীব।